হ্যালো বন্ধুরা, Priya Ipsha kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম সুজি আর আলু দিয়ে দারুণ স্বাদের একটা লুচির রেসিপি। খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়, আর এটা বানিয়ে খাওয়ার জন্যে আলাদা করে কিন্তু কোনো তরকারি লাগে না। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। সুজি আর আলু দিয়ে লুচি করার জন্যে প্রথমে আমি দেখো তিনটে ছোটো সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। ছোটো সাইজেরই আলু নিতে হবে এমন কিছু কথা নেই, কিন্তু আমার কাছে ছোট ছিল তাই তিনটে আলু ছোটো সাইজের সেদ্ধ হতে দিয়েছিলাম। আলুগুলো দেখো পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলাম। তোমাদের কাছে যদি পটেটো ম্যাশার না থাকে তাহলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিও বা হাত দিয়ে ম্যাশ করে নিতে পারো। মোটমাট আলুর মধ্যে যেন কোনো রকম বড় টুকরো না থাকে। আলুর মধ্যে দিয়ে দিলাম এই বাটির হাফ বাটি সুজি, দিলাম এক চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ জোয়ান। জোয়ানটা দিলে কি হবে দেখবে যখন লুচিটা খাবে আর জোয়ানটা যখন মুখে পড়বে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দিলাম স্বাদ অনুযায়ী নুন আর এক মুঠ ধনে পাতা কুচি। সব কিছু আগে ভালো করে মাখিয়ে নিলাম। আলুর মধ্যে যে জলাভাবটা আছে সেটা সুজিটা পুরোটা টেনে নেবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করো না। মাখিয়ে নিয়ে এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। পাঁচ মিনিট পর এর মধ্যে আমি অল্প অল্প ময়দা নিয়ে মেখে নেব। এখনও কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। তোমরা যদি ময়দার বদলে আটা ব্যবহার করো সেটাও করতে পারো। দেখো অল্প অল্প ময়দা দিয়ে আমি ডোটা রেডি করে নিচ্ছি। যতটা ময়দা লাগবে ততটা দিয়ে আমি ডোটা রেডি করে নেব। যে বাটির আমি সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটি আমার ময়দা লেগেছে। এক চামচ রিফাইন তেল দিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আরও এক মিনিটের জন্য এটা রেস্টে রাখলাম। এক মিনিট পর ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। তবে রোজকার যে লুচি হয় সেই লুচির থেকে একটু বড় করে লেচিটা কেটে নিলাম, ঠিক এই মাপের কেটে নিলাম। সব কটা লেচি আগে কেটে নেব। তারপর লেচিগুলোকে এরকমভাবে গোল করে নিলাম। সব কটা লেচি কেটে একেবারে গোল করে রেডি করে নিলাম। তাহলে কি হবে, লুচিগুলো বেলার সময় কিন্তু সুবিধা হবে। এবারে লুচিগুলোকে বেলে নেব। একটা লেচি নিয়ে রিফাইন তেলের মধ্যে একটু ডিপ করে আলতো হাতে লুচিগুলো বেলে নিচ্ছি। একদম চাপ দিয়ে বেলো না, তাহলে কি হবে, যেহেতু এর মধ্যে সুজি আছে আলু আছে তাই জন্য দেখবে লুচিগুলো কিন্তু খুব একটা ভালোভাবে গোল হবে না। একটু আলতো হাতে বেললে দেখবে বেশ ভালোভাবে গোলটা হবে। এইভাবে কিন্তু আমি লুচিগুলো বেলে নেব। আবার একটা লেচি নিয়ে রিফাইন তেলের মধ্যে ডিপ করে আলতো হাতে লুচিগুলো বেলে নিলাম।
প্রথমে আমি লুচিগুলোকে বেলে নিলাম, তারপরে লুচিগুলোকে ভেজে নেব। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা রিফাইন তেল গরম হওয়ার জন্য দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আস্তে করে একটা লুচি ছেড়ে দিলাম। তারপরে দেখো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে লুচিগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো লুচিগুলো কি সুন্দর ফুলে উঠেছে, দেখেছো? উল্টে পাল্টে লুচিগুলো লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। আবার একটা লুচি দিয়ে দিলাম, ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে লুচিটা ভেজে নামিয়ে নিচ্ছি। এইভাবেই আমি সব কটা লুচি ভেজে নামিয়ে নেব। সুজি আর আলু দিয়ে লুচি একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, তারপরে কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে। এটা খেতে গেলে কিন্তু আলাদা করে কোনো রকম আর তরকারি লাগবে না, আর অল্প সময়ের মধ্যেও এটা হয়ে যায়। সব কটা লুচি আমি একইভাবে ভেজে নামিয়ে নিলাম। সুজি আর আলু দিয়ে লুচির এই রেসিপিটা পুরো দেখার জন্যে Priya Ipsha kitchen থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।